বৃন্দাবনের নিধিবন, কাশ্মীরের রাধা নামের মেয়েটির সঙ্গে অলৌকিক ঘটনা ঘটেছিল বৃন্দাবনের এই নিধিবনে। রাধা নামের মেয়েটি এই নিধিবনে প্রবেশ করেছিল এবং নিধিবনে প্রবেশ করার পরে রাতে শ্যামসুন্দর কৃষ্ণ আর রাধারানী গোপিকাদের দর্শন করেছিল, আর তিনি দেখেছিল এই সমস্ত বৃক্ষ তরুলতা গোপীর রূপ ধারণ করে। অবশেষে এই রাধাকে বিশেষভাবে দর্শন দিয়েছিল শ্যামসুন্দর কৃষ্ণ। কাশ্মীরের ওই মেয়েটির অবশেষে নাম হয় মীরাবাই। সমস্ত ব্রজবাসীরা এই রাধাকে মীরাবাই নাম দেয়, কেননা মীরাবাই ছিল ভগবানের অনন্য ভক্ত। মীরাবাইয়ের মতন বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছে কাশ্মীরের এই রাধা নামের মেয়েটি। এরকম অনেক অলৌকিক ঘটনা রয়েছে বৃন্দাবনের এই নিধিবনে। আজও প্রতিদিন রাতে শ্যামসুন্দর কৃষ্ণ এই অপ্রাকৃত লীলা করে, আর যারা ভাগ্যবান তারা দর্শন করতে পারে।